রনে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, এই উক্তিটি করেছিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে ঢাকার অন্তর্গত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো এই আশ্রমের সকল তথ্য, ইতিহাস, ঐতিহ্য সহ সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা একদম স্কিপ না করে ভিডিওটি দেখবেন।
নতুন নতুন মন্দির দর্শন করতে এবং ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
18 শতকে জন্ম নিলেন এক সাধক, যাকে বাংলার লোককথা আর আধ্যাত্মিকতার প্রতীক বলা হয়। তিনি বাবা লোকনাথ ব্রহ্মচারী। আজ তার মহাসমাধিস্থল বারদী লোকনাথ আশ্রম ভক্তের কাছে এক চিরন্তন তীর্থক্ষেত্র। এই আশ্রমটি শুধুমাত্র লোকনাথ বাবার সমাধিস্থল নয়, এখানে রয়েছে ভগবান শিবের বিগ্রহ, কালী মন্দির, রাধাকৃষ্ণর মন্দির সহ বেশ কয়েকটি মন্দির। আশ্রমের ঠিক মাঝখানে রয়েছে লোকনাথ দিঘি। ভক্তের কাছে এ পুকুর পবিত্রতার প্রতীক। বিশ্বাস আছে এই দিঘির জল আত্মাকে শান্তি দেয়। দিঘির মাঝখানে স্থাপিত শিবমূর্তি আশ্রমের এক অনন্য বৈশিষ্ট্য। লোকনাথ বাবার আধ্যাত্মিক সাধনার সাথে শিব আরাধনা নিবিড়ভাবে জড়িত ছিল। তাই এখানে প্রতিদিন শিবের নাম গান আর পূজা অর্চনা চলে। গেট দিয়ে মন্দিরে প্রবেশ করতেই প্রথমে যে মন্দিরটি চোখে পড়বে এটি হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। এখানে শুধু সনাতনী ভক্তবিন্দুরাই আসেন না, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষেরাও এখানে আসেন পূজা অর্চনা করতে। এই মন্দিরে আসতে হলে প্রথমে আপনাদেরকে ঢাকার সায়দাবাদে আসতে হবে। ঢাকার সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকে কুমিল্লার বাসে চড়ে সোনারগাঁয়ে নামতে হবে।
এরপর সোনারগাঁ থেকে সিএনজি যোগে 40 টাকা ভাড়া দিয়ে এই বারদী মন্দিরে যেতে হবে। আমরা এখন সিএনজিতে করে বারদী মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। বন্ধুরা, সাথে থাকবেন, এই মন্দিরের সকল তথ্য এই ভিডিওতে উপস্থাপন করব। মন্দিরে প্রবেশ করতেই চোখে পড়ল একজন সাধককে, যিনি শ্রী শ্রী লোকনাথ বাবার সমাধিস্থলের সামনে ধ্যানে মগ্ন আছেন। 1730 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন লোকনাথ ব্রহ্মচারী। শৈশবেই তিনি গৃহত্যাগ করে গুরু ভাগবত গোস্বামীর শিষ্য হন। দীর্ঘ প্রায় 50 বছর হিমালয়, নেপাল, গয়া ও ভারতের নানা স্থানে কঠোর সাধনা করেন। শেষে তিনি ফিরে আসেন বাংলায় এবং জীবনের শেষ প্রায় 26 বছর কাটান বারদী আশ্রমে। এখানেই তিনি ভক্তদের দুঃখ কষ্ট লাঘব করতেন। 1890 খ্রিস্টাব্দে লোকনাথ বাবা বারদীতেই মহাসমাধি গ্রহণ করেন। তার সমাধিস্থলকে কেন্দ্র করেই গড়ে ওঠে এই আশ্রম। লোকনাথ বাবা শুধুমাত্র একজন সাধক ছিলেন না, তিনি ছিলেন এক জনপ্রীতি মহাপুরুষ। মানুষের দুঃখ দুর্দশায় তিনি সর্বদা পাশে দাঁড়াতেন, তাই তাকে আজও বাবা বলেই ডাকা হয়। ভক্তদের বিশ্বাস, আন্তরিকভাবে তার নাম স্মরণ করলে বা শরণাপন্ন হলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। লোকনাথ বাবার মহাসমাধি হয় 1890 সালের 1 জুন বারদী আশ্রমে। আজও এই বারদী লোকনাথ মন্দির কোটি কোটি ভক্তের তীর্থক্ষেত্র। সাদা পাথরে গড়া সমাধি মন্দির আজ লাখো ভক্তের আস্থার কেন্দ্র। ভক্তরা বিশ্বাস করেন যে কেউ বাবাকে ডাকবে তিনি তার কষ্ট দূর করবেন। শ্রী শ্রী লোকনাথ বাবার এই আশ্রম মন্দিরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধর্ম বর্ণের লোকজন পূজা দিতে চলে আসেন। প্রতি বছর 19 জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। 1297 সালে এই দিনে পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মৃত্যুবরণ করেন। তার এই সময়কাল প্রয়াণের দিনটিকে ভক্তি শ্রদ্ধার মধ্যে দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন হয়।
এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী আশ্রমে এসে সমাবেত হন। জ্যৈষ্ঠের ১৯ তারিখ আশ্রমের চৌচালা ছাদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেওয়া হয় বাতাসা, মিষ্টান্ন ও তা কুড়ানোর উচ্ছল আয়োজন হয়, যা হরিলুট নামে পরিচিত। এছাড়া দিনব্যাপী চলে গীতাপাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ ধর্মীয় নানা অনুষ্ঠান।
সকালে বাল্যভোগ লাগে 9টায়, বের হয় 9টা 35-এ, বিতরণ হয় আপনার 10টা 30-এ। 10টা 30-এর থেকে বিতরণ আরম্ভ হয়, বেলা 2:30 পর্যন্ত বিতরণ করা হয়। এর মাঝে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, অন্ন। বেলা 12টা থেকে ফ্রি প্রসাদ বিতরণ আরম্ভ হয়, 2:30 পর্যন্ত বিতরণ করা হয় বা 3টা পর্যন্ত বিতরণ করা হয় ফ্রি প্রসাদ। বাবার রাজভোগে সবজি, তারপরে সোমবার দেওয়া ডাল, পায়েস, অন্ন। বিকাল 4:45টার থেকে বিতরণ আরম্ভ হয়, সন্ধ্যা পর্যন্ত বিতরণ করা হয়।
এই মন্দিরের পরিবেশ ও প্রকৃতি অত্যন্ত চমৎকার। এখানে হাজারো হাজারো কবুতর রয়েছে, যেগুলো মন্দিরের সৌন্দর্যকে অনেকটাই বৃদ্ধি করেছে। এই আশ্রমটিতে রয়েছে দুইটি সুবিশাল ভবন, যেখানে দূরের ভক্তবিন্দুরা এসে রাত্রি যাপন করতে পারবেন। এই ভবনটির নাম হচ্ছে কিনরিয়া দেবী যাত্রী নিবাস। এই ভবনটি নির্মাণ করা হয় ১৯৯৯ সালে। এই লোকনাথ বাবার আশ্রমে শুধুমাত্র পূজা অর্চনাই করা হয় না, এখানে ছোট ছোট শিশুদের অন্নপ্রাশন সহ বিভিন্ন সামাজিক কার্যাদি অনুষ্ঠিত হয়।
আচ্ছা, এখানে হচ্ছে প্রতিদিন কি কি অনুষ্ঠান হয় বা কখন কখন বড় বড় অনুষ্ঠানগুলো হয়?
এখানে সবচেয়ে বড় অনুষ্ঠান বলতে জ্যৈষ্ঠ মাসের 19 তারিখে হয়, যেটা বাবার মৃত্যুবার্ষিকীর দিন, এটা আপনার জ্যৈষ্ঠ মাসের 19 তারিখে হয় আর কি।
আচ্ছা, এছাড়া আর কোনো প্রোগ্রাম থাকে?
এছাড়া প্রোগ্রামে যে অন্নপ্রাশন থাকে আপনার প্রতি মাসে 2টা থাকে, 3টা থাকে, মনে করেন যে ওগুলাতে আপনার লোকজন হয়, অনেক লোকজনই অনুষ্ঠান তো এমনি আছে।
আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার প্রতিদিনই কি প্রসাদের ব্যবস্থা করা হয়?
প্রতিদিনই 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 ব্যবস্থা আছে।
ভক্তবৃন্দ অনেকেই তো মানত করে বাবার ইয়েতে।
হ্যাঁ, অনেকে মানত করে বাবার এখানে এসে দেয় মানত।
আচ্ছা, এখানে হচ্ছে কি কি মানত আপনার হচ্ছে কোনো
মানতের ভাই এখানে শেষ নাই। আপনি মনে করেন যে কবুতরের থেকে দইরা, ঠিক আছে, অনেক ধরনের মানত করতেছে।
অনেক? আচ্ছা আচ্ছা
যেমন অনেকে ওজনে বাতাসা লুট করে, মিষ্টি লুট করে, ঠিক আছে, বাবার এখানে মানত করে দেয় এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদার নাম কি?
আমার নাম নয়ন দেবনাথ।
আচ্ছা, আপনি এই আশ্রমে কতবার এসেছিলেন?
আমি এই আশ্রমে কতবার এসেছি বলতে সেটা আসলে হিসেব করে বলা যাবে না, কেননা আমি প্রতি সপ্তাহে আসি ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে তো আশ্রমটা অনেক ভালো লাগে এবং ভালোবাসার জায়গা।
হ্যাঁ, এক কথায় অসাধারণ, প্রাকৃতিক দৃশ্যে মনোমুগ্ধকর একটা জায়গা।
আচ্ছা
এখানে আসলে যে কারোরই ভালো লাগবে, এটা কনফার্ম।
আচ্ছা, আমি এখানে আরেকটা বিষয় দেখতে পাইলাম যে আমরা যারা সনাতনী ধর্মাবলম্বী আছি তাদের পাশাপাশি কিছু কিছু ইসলাম সম্প্রদায়ের মানুষও এখানে হচ্ছে পূজা অর্চনা করছে। এটা আসলে এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
আসলে এই বিষয়ে আমি কতটুকু জানি বলতে, আমি যতটুকু বিভিন্ন বই থেকে বা বিভিন্ন ইতিহাস থেকে যতটুকু কালেক্ট করতে পেরেছি, জানতে পেরেছি, বাবা যখন প্রথমবার এখানে আসে, উনি শুধু সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে না, উনি ইসলাম ধর্মাবলম্বীদের নিয়েও উনি চলাফেরা করতেন। ওনাদের বিভিন্ন সমস্যায় সুখে দুঃখে ওনাদের পাশে থাকতেন। যে কোনো ধরনের সমস্যা, ধরেন কেউ অসুস্থ হয়ে পড়েছে, ওনাকে কিভাবে আরোগ্য করা যায়, ওনার ক্ষমতা বলে, আধ্যাত্মিক ক্ষমতা বলে উনি ওনাদের চিকিৎসা করতেন, ওনাদেরকে সুস্থ করে তুলতেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর তার চেয়ে বড় একটা কথা হচ্ছে, আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি, বাবা তিনবার পায়ে হেঁটে মক্কায় গিয়েছিলেন, হজ করেছেন।
বাবা, অনেক। তাহলে পায়ে হেঁটে যাওয়া মানে কি অনেক অনেক।
হ্যাঁ, পায়ে হেঁটে তখনকার সময়। বাবা শুধু তাই না, সমস্ত বিশ্ব ভ্রমণ করেছেন শুধু পায়ে হেঁটে, ওনার আধ্যাত্মিক ক্ষমতা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশ্রমের এই জায়গায় বাবা লোকনাথের জীবনকালীন বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে এই বিগ্রহের মাধ্যমে। এছাড়াও এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার দৃশ্য তুলে ধরা হয়েছে, যা আপনার মনকে অত্যন্ত পুলকিত করবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধার বিভিন্ন লীলার দৃশ্য এখানে উপস্থাপন করা হয়েছে। যে সকল ভক্তবিন্দুরা এই আশ্রমে এসে প্রসাদ পেতে চান তাদেরকে এই কক্ষে যেতে হবে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রসাদ, যে এখান থেকে যে প্রসাদ বিতরণ করা হয়, এই অফিস থেকে আপনারা টিকিট নেবেন। টিকিট নিয়ে আপনারা হচ্ছে এই প্রসাদ খেতে পারবেন। এখানে হচ্ছে দেয়া আছে বাল্যভোগ প্রতি জন প্রতি হচ্ছে 60 টাকা এবং হচ্ছে রাজভোগ জন প্রতি 80 টাকা। আপনারা এখানে 10টা থেকে শুরু হয় প্রসাদ বিতরণ এবং 2টা পর্যন্ত চলে। তো এর মধ্যে আপনারা যখনই একটা টিকিট কেটে রাখলে যে কোনো সময় আপনারা খেতে পারবেন এই দুইটার মধ্যে। আপনারা এখান থেকে এই যে 60 টাকা, আমরা 60 জন প্রতি 60 টাকা করে খাবো। এখান থেকে এই যে এই দাদার কাছ থেকে এই 60 টাকা করে দুইজনের এই দুইটা টিকিট আমরা নিলাম। এখন এই দুইটা টিকিট হচ্ছে 2টা পর্যন্ত আমরা যে কোনো সময় একবার খেতে পারবো। তো আপনারা যারা এখানে এসে প্রসাদ খেতে চান তারা এখানে এসে এই টিকিটগুলো কালেক্ট করবেন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসাদ বা ভোগ রঞ্জনের ভবন। এখানে আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর সেই প্রসাদ বিতরণের ভবন।
এটা হচ্ছে প্রসাদ বিতরণের ভবন। এই ভবন থেকে প্রসাদ বিতরণ করা হয়। এখনে কোন পাকে ঢুকবো? ওদিক কি গো? এই যে টোকেন আমরা নিয়েছিলাম, এটা হচ্ছে এখানে দিয়ে তারপর প্রসাদ নিতে যেতে হবে। দাদা, টোকেন গুলো কি আপনি? দুইটা টিকিট, আমরা দুজন। আসো, ভিতরে আসো। এখান থেকে হচ্ছে প্রসাদ বিতরণ করা হয়। আপনারা ওখান থেকে প্রসাদ কালেক্ট করে এই যে এখানে এসে বসবেন, বসে আপনারা রিল্যাক্সে প্রসাদ পাবেন। এখানে অনেক বড় একটা হল রুম আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না।
এটা হচ্ছে বাল্যভোগ। কাটো।
অবশেষে আমরা একদম চেটেপুটে এই বাল্য রাজভোগ খাইলাম। সরি, রাজভোগ না, বাল্যভোগ। এটা হচ্ছে সকাল 10:30টায় শুরু হয় এবং 2টা পর্যন্ত চলে। আর রাজভোগ আজকে হয়তো বা খেতে পারবো না, কারণ এটা হচ্ছে বিকাল 5টায় শুরু হয়, তো আমাদেরকে আবার ফিরতে হবে সকাল সকালেই, যার কারণে রাজভোগ আজকে খেতে পারবো না। অন্য কোনো সময় আসলে আবার নিশ্চয়ই রাজভোগ খাবো। না থাক, লাগবে না।
এই মন্দির প্রাঙ্গণে রয়েছে চমকপ্রদ একটি দুর্গা মন্দির, যা দেখলে আপনাদের চোখ চমকে উঠবে। অত্যন্ত কারুকার্যপূর্ণভাবে তৈরি করা হয়েছে এই নবমন্দিরটি। চলুন বন্ধুরা, মন্দিরের ভেতরটা ঘুরে আসি।
এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির। এই মন্দিরের দুর্গা মাতার বিগ্রহ বা মূর্তি সারা বছরই রেখে দেওয়া হয়। অনেক চমকপ্রদভাবে এই মূর্তিটি সাজানো হয়েছে। এই মন্দিরের বাহিরের যে প্রাঙ্গণটি রয়েছে এটি প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব। দুর্গা মন্দির ছাড়াও এই মন্দিরে শ্রী শ্রী লোকনাথ বাবার গুরুদেবের বিগ্রহ রয়েছে। এই মন্দিরের ভেতরটি বিভিন্ন ডিজাইনে আকর্ষণীয় করে ফুটিয়ে তোলা হয়েছে।
দাদা নমস্কার।
নমস্কার।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ,
কতদিন হলো আছেন?
মন্দির নতুন হয়েছে তো, 3 মাস ধরে মন্দির চালু হয়েছে, 3 মাস ধরে আছে।
আচ্ছা, 3 মাস হলো মন্দিরটা নতুন তৈরি করা হয়েছে। আচ্ছা, এই মন্দিরে আপনার হচ্ছে প্রতিদিনই কি পূজা হয়?
হ্যাঁ, প্রতিদিন পূজা হয়।
আর এই যে দুর্গা মা এখানে হচ্ছে সারা বছরই থাকে, ডুবানো হয় না,
না, মা দুর্গা এখানে স্থাপিত, নিত্য পূজা হয়। আর শারদীয় দুর্গা পূজা যেটা আশ্বিন মাসে হয়, সেটা আমরা বড় করে করি।
এই মণ্ডপেই তো হয়।
এই মণ্ডপে হয়, এই মণ্ডপে হয়।
এছাড়া হচ্ছে প্রতিদিন আর কি কি পূজা অর্চনা করা হয় এই মন্দিরে?
মায়ের পূজা করা হয়, সর্বদেবতা পূজা করে মার ধ্যান মন্ত্র পাঠ করে মাকে আহ্বান জানিয়ে মার পূজা করা হয়, মার মন্দির যেহেতু।
ধন্যবাদ।
আমরা এখানে এসে যেটা জানতে পারলাম, এখানে হচ্ছে মোটামুটি সর্বদেবতার পূজা অর্চনা করা হয়। এছাড়া দেবী দুর্গার মাতার যে বিগ্রহটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সারা বছরই এখানে থাকে, এটা ডুবানো হয় না। এই বিগ্রহটি আবার হচ্ছে আপনার আশ্বিন মাসে বা আপনার হচ্ছে যে শারদ ইয়াতে হয়, পূজা হয়, এই বিগ্রহটি করা হয়।
শ্রী শ্রী মহাশ্মশান কালীমাতা জয়াতু। বারদী আশ্রমের ভেতরে রয়েছে শ্রী শ্রী কালীমাতার এই মন্দির। এখানে কালীমাতার নিত্য পূজা অর্চনা করা হয়। এই কালীমায়ের মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান। এখানে বাবা ভোলানাথের নিত্য পূজা অর্চনা করা হয়। এই মন্দিরে সনাতনী ধর্মাবলম্বীর পাশাপাশি ইসলাম ধর্মেরও অনেক লোকজন আসেন কালী মায়ের পূজা দিতে।
নবগঠিত এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারীর সমাধিস্থল। শ্রী শ্রী দীননাথ ছিলেন বাবা লোকনাথ ঠাকুরের একজন শিষ্য। শ্রী শ্রী মহাশ্মশান বারদী সোনারগাঁও নারায়ণগঞ্জ। এটি হচ্ছে লোকনাথ বাবার আশ্রমের মহাশ্মশান। এখানেই মূলত মৃত ব্যক্তিদের সৎকার করানো হয়।
তো বিন্দু, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করে, লাইক করে পাশে থাকবেন।